হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে যে ভিডিওটা শেয়ার করছি তা আসলে আজকে থেকে প্রায় দুই মাস আগের। তখন আমরা ওই দিনটায় গিয়েছিলাম অ্যাপেল পিক করতে। তো আমার মা বাবা আমার সাথে ছিলেন তখন। তো যেহেতু তারা আছেন, তো ভাবলাম যে বেশ ইন্টারেস্টিং একটা অ্যাক্টিভিটি করা যায়, আর তা হলো অ্যাপেল পিকিং। তো আমার বাসা থেকে বেশি দূর না, প্রায় আঠারো বিশ মিনিটের মধ্যে একটা গার্ডেন আছে, তো আমরা ওখানেই চলে আসলাম আজকে। এখানে আসার পরে একটা মার্কেট লেখা একটা জায়গা, এর ভিতরে এসে দেখলাম যে ওনারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে অ্যাপেল পিক করতে হয়। আসলে এটা আমাদের প্রথমবার, তো আমাদের এর আগে এক্সপেরিয়েন্স ছিল না। তো মা বাবার সাথে আমাদের জন্য এটা প্রথমবারের মতো অ্যাপেল পিক করা হবে। তো এখানে এরকম ব্যাগ রাখা আছে, ওরা বলল যে এখান থেকে একটা ব্যাগ নিতে, আর এর ভিতরে আমি যত মন চায়, একটা কেন আমি কয়েকটা ব্যাগই নিতে পারি, মানে আমি যত মন চায় আমি তত আপেল আনতে পারবো বাগান থেকে এনে এখানে ওজন করে সেই মাপ অনুযায়ী আমাকে টাকাটা পে করতে হবে। আর ওখানে দাঁড়িয়ে আমি যদি আপেল খাই সেটার কোনো টাকা আমাকে দিতে হবে না, কিন্তু যে কয়টা আপেল আমি বাড়ি নিয়ে যাব তার ওজন অনুযায়ী আমাকে টাকা দিতে হবে। তো এই দোকানটা আবার আমি একটু ঘুরে দেখছিলাম, এখানে আরও সুন্দর সুন্দর অনেক একদম ওখানকার অথেন্টিক কিছু অ্যাপেল জ্যাম, তারপরে অ্যাপেল দিয়ে বানানো নানা ধরনের প্রোডাক্টস, তারপরে একদম ওখান থেকে ফ্রেশলি পাড়া যে আপেলগুলো ওগুলো সব কিছু রাখা আছে। তো এখান থেকেও কিনে নিয়ে যাওয়া যায়। আর এখানে আবার এই মাঠটায় মানে এই গার্ডেনটা যে যখন যেই সিজন থাকে তখন সেই সিজনের ফলে ভরে ওঠে। যেমন এখানে স্ট্রবেরি পিকিং হয়, এই গার্ডেনটায় আবার একসময় সূর্যমুখী ফুল মানে সানফ্লাওয়ার গার্ডেন হয়ে যায়, আবার ল্যাভেন্ডার গার্ডেনও হয়ে যায়। তো আমরা মার্কেটে বেশিক্ষণ সময় না কাটিয়ে আমরা ডিরেক্ট বাগানে চলে আসলাম। তো যেতে পথেই দেখলাম যে একটু সুন্দর পরপর সুন্দর সুন্দর করে অনেক ফটো তোলার মতো জায়গা বানানো আছে। তো আমার বোন মৃত্তিকা আবার এখানে একটু ছবি টবি তুললো। ও আর এই ট্রাকের মতো ব্যবস্থা আছে, পুরো বাগানটা ওরা ঘুরিয়ে দেখাবে, এটাতে আলাদা কোনো পয়সা দিতে হবে না, কিন্তু সময় নিয়ে এটা ঘুরতে হবে। এখানে আবার লেখা আছে যে কোন কোন রো থেকে আমরা আপেল তুলতে পারবো, সেখানে ওরা মার্ক করে দিয়েছে। তো সেই রোগুলো থেকেই তুলতে, কারণ সবখান থেকে আপেল তোলাটা স্বাভাবিকভাবে হয়তো বা নতুন গাছ লাগিয়েছে কিছু হতে পারে, বা সব প্রজাতির থেকে হয়তো তুলতে পারবো না, বা এরকম করে আর কি, যার জন্য ওখানে লেখা আছে যে যে সমস্ত রোতে লেখা আছে ঠিক ওখান থেকে আপেলগুলো পিক করতে হবে।
তো আমি যেতে যেতেই দেখছিলাম যে কতই বা আপেল হবে। আমি ভাবছিলাম আর কি যে যেতে না যেতেই যেহেতু এক কয়টা গাছই আছে, কতই বা আপেল হবে, এই গাছগুলোতে তো তেমন আপেল ধরেও নি। আর যেতে পথে দেখলাম যে আবার অনেক আপেল পড়ে আছে। তো আমার ধারণা ছিল কি যে হয়তো বা আপেল অলরেডি শেষ হয়ে গেছে, যেহেতু সিজনের প্রায় শেষ দিকে, আমরা অনেক লেট করে ফেলেছি, হয়তো অত আপেল দেখতে পাবো না। তো বাগানের একটু ভিতরে যাওয়ার পর আমার মোটামুটি মাথা নষ্ট, গাছ ভরা শুধু আপেল আর আপেল। আর গাছগুলো না ছোট ছোট, মানে ওরকম মানে মনে হয় না যে আপেল গাছ বড় গাছ হবে, গাছ ভরা আপেল থাকবে, তা না। আপেলগুলো আপেল গাছগুলো হয়তো বা খুব বেশি হলে আমার সমান হবে, এর থেকে খুব বেশি লম্বাও না। তো ছোট ছোট গাছে এত বড় বড় এত টসটসা আপেল ধরা, মানে আমি নিজেই অবাক আসলে। আর প্রথমবার এলে যা হয় আর কি, আমি দেখে মানে ভাবছি যে এত আপেল আর এত আপেল ধরা এই গাছে, মানে কি বলবো। তো যাই হোক, আমরা বেশ সময় নিয়ে পুরো বাগানটা ঘুরে দেখছি। প্রথমে আমরা আসলে লাল আপেলের সেকশনে আসলাম। আমরা তো আসলে অত আপেলের নাম জানি না, এই দেশে থাকতে থাকতে একটু একটু দুই একটা আপেল চিনি, যেগুলো একটু মিষ্টি হয়, যেমন হানি ক্রিস্প, গালা। তো আমি ওগুলো খুঁজে খুঁজে আসলে ইচ্ছা করে ওগুলোই পিক করছিলাম, কারণ আমি জানি যেগুলো মিষ্টি হবে। আর তাছাড়া আমরা খেয়ে তো দেখছিলামই, সাথে একটা জলের বোতল ভাগ্যিস নিয়ে গেছিলাম, যার জন্য একটু ধুয়ে ধুয়ে আমরা একটা দুটো করে আপেল খাচ্ছিলামও। আর কি যে মজা সেই আপেলগুলো, মানে আমার এখনও স্বাদ মুখে লেগে আছে। মানে আমি যতই আমেরিকা থেকে দোকান থেকে কিনে খাই না কেন, এদেশি আপেলই হোক না কেন, মানে আমার মনে হচ্ছে বাগান থেকে পেড়ে খাওয়া আপেলের স্বাদ কেনা আপেলের থেকে অনেক বেশি। তো যাই হোক, আমার বাবা মা আরও বেশি আনন্দ করছিলেন, কারণ তারা তো এগ্রিকালচারিস্ট, তো তারা ফসল, ফল, গাছপালা, ক্ষেত এগুলোর সাথে তারা খুব বেশি রিলেট করতে পারছেন। আর আপেল তো সারা জীবনই খেয়েছেন, কিন্তু আপেলের বাগানে তো আসা হয়নি। তো আমরা সবাই খুব আনন্দ করছি, সাথে ছবি টবিও তুলছি, কারণ গাছ ভরা আপেল দেখতেও সুন্দর। তো নিচে আবার অনেক আপেল পড়ে আছে, দেখে আমার খুব খারাপ লাগছে যে লাখ লাখ টাকার আপেল মনে হয় মাটিতে পড়ে নষ্ট হচ্ছে। মানে আসলে ওগুলো বেশি পেকে গেছে বা পোকা খেয়ে ফেলেছে, যেগুলো আসলে আর বিক্রি করা বা খাওয়ার উপযুক্ত নয়, ওগুলোই মাটিতে পড়ে আছে আসলে। তো আমার মেয়ে আবার খুব কিউরিয়াস মাইন্ডের, আমি আগেও বলেছি। তো ওকে নিয়ে কোথাও গেলে সবচেয়ে মজা কি, সে নিজেও জিনিসটা বুঝতে চেষ্টা করে। মানে ও শুধু শুধু কান্না করে আমাদেরকে বিরক্ত করার মতো ঘটনা সে খুব একটা ঘটায়নি এ পর্যন্ত। তো যার জন্য আমরা বেশ ঘুরতে পারি ওকে নিয়ে। তো এদিকে আবার সবুজ আপেলগুলো আছে। আমি ভেবেছিলাম যে লাল আপেল মিষ্টি হয়, ঠিক আছে, তো দেখি সবুজ আপেল কেমন হয়। ওমা, সবুজ আপেল খেয়ে তো আমি পুরো অবাক, কি অপূর্ব মিষ্টি যে আপেলগুলো। মানে আমি যদি একটু খাওয়াতে পারতাম সবাইকে তাহলে বুঝাতে পারতাম যে কত মিষ্টি। তো এই গাছের এই আপেল মিষ্টি দেখে আমরা আরও বেশি করে এই আপেলগুলোই নিচ্ছি, মানে এই গাছেরটাই নিচ্ছি যে হয়তো এটার মধ্যেই স্বাদ বেশি। তো আমরা বেশ অনেকগুলো আপেল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ফেলেছি অলরেডি, আর আমরা ব্যাগ ভরে তো নিচ্ছি।
তো আমার আবার বন্ধু বান্ধব আছে, তো ভাবলাম আমরা যেহেতু অ্যাপেল পিক করতে এসেছি তাহলে কিছু আপেল ওদের জন্য নিয়ে যাই, কারণ আমরা অলরেডি খেয়ে ততক্ষণে পুরো মানে মুগ্ধ হয়ে খেয়েছি আর কি আপেল। তো যাই হোক, বেশ ভালো মতোই ঘুরলাম। আর মামুনি কিছুক্ষণ ঘোরার পরে ও বেশ বুঝে গেছে যে ও আচ্ছা এটা তো ধরা যায়, তো ওকে একটু কাছে কাছে নিচ্ছি, সে আবার হাত দিয়ে ধরে দেখছে। তো প্রথমে আমি আবার একটু ভয় পাচ্ছিলাম যে পোকা টোকা থাকে কিনা, ছোট বাচ্চা মানুষ কামড় টামড় দেয় কিনা। পরে দেখলাম যে না, খুব একটা পোকামাকড় ওখানে নেই, যার জন্য ওকে আসলে গাছের এত কাছে নিয়ে গেছি, না হলে তো আর ওকে এতটা কাছে নিতাম না। ও আর ওই দিনের আকাশটা, ওই দিনের ওয়েদারটা আসলে চমৎকার ছিল, না গরম না ঠান্ডা, না রোদ না মেঘলা, খুবই সুন্দর। আমরা পুরো বাগানটাই মোটামুটি ঘুরে দেখেছি। আপেল বাগানের শেষ মাথায় আবার কুমড়ো বাগান করা হয়েছে, ফল আসছে তো, কিন্তু আমরা আসলে ওই পর্যন্ত যাওয়ার আর ধৈর্য কুলালো না আমাদের, কারণ আমরা বেশ টায়ার্ড হয়ে গেছি পুরো আপেল বাগান ঘুরে টুরে। তো আমরা এখন এই আপেলের দাম টাম দিয়ে বাড়ির দিকে রওনা দিব আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।